হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি বাংলাদেশের আসন্ন সাইকোলজি থ্রিলার মুভি rakkhosh এর অফিসিয়াল টিজার। এই টিজারটা ছোট হলেও প্রতিটা ফ্রেমে লুকিয়ে আছে ভয়, রহস্য আর অন্ধকার মানসিকতার গভীর ইঙ্গিত। Doyal film Explain এ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টিজারের শুরুতে নীরবতা আর অস্তিত্ব। টিজার শুরু হয় একদম নীরব পরিবেশ দিয়ে, কোনো সংলাপ নেই, শুধু ভারী একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এই নীরবতাই বলে দেয় এটা সাধারণ কোনো গল্প না, এটা মানুষের ভিতরে রাক্ষসের গল্প। আমরা প্রথম যাকে স্পষ্টভাবে দেখি তিনি siam ahmed. তার চোখে একটা অদ্ভুত শূন্যতা, মুখে নেই কোনো আবেগ। এখানেই প্রশ্নটা ওঠে, সে কি একজন অপরাধী নাকি সমাজ তাকে রাক্ষসে পরিণত করেছে? টিজার বারবার তার মানসিক অস্থিরতা দেখায়, যা ইঙ্গিত দেয় এই গল্পটার বাইরে রাক্ষস নিয়ে না, এই গল্পটা মনের ভেতরের রাক্ষস। কিছু খুব দ্রুত কাটে দেখানো হয়, রক্ত, চিৎকার, ভয় পাওয়া মুখ, অন্ধকার ঘর। কিন্তু টিজার ইচ্ছা করেই কিছু পরিষ্কার করে দেখায় না, কারণ পরিচালক চান দর্শক নিজেই প্রশ্ন করুক, কে রাক্ষস, খুনি নাকি শিকার। এই টিজারের থেকে স্পষ্ট, rakkhosh কোনো সাধারণ থ্রিলার না, এটা এমন এক গল্প যেখানে মানুষ পরিস্থিতির শিকার, নৈতিকতা ধীরে ধীরে ভেঙে পড়ে, আর একজন সাধারণ মানুষই এক সময় রাক্ষসে পরিণত হয়। রাক্ষস মানে কি শুধু খুনি? না, নাকি রাক্ষস মানে অন্যায়, নীরবতা, ভয় আর ভেতরের অন্ধকার? এই টিজার আমাদের সেই প্রশ্নটাই ছুড়ে দেয়। টিজারের শেষ কয়েক সেকেন্ডে যে দৃশ্যটা দেখানো হয় সেটা যেন বলে দেয় এই গল্পের শেষটা সুখের না, এই গল্পের শেষটা ভয়ঙ্কর। সব মিলিয়ে rakkhosh হতে যাচ্ছে বাংলাদেশের সিনেমায় একটা ভিন্ন ধাঁচের ডার্ক সাইকোলজি থ্রিলার, যেখানে ভয় শুধু পর্দায় না, ভয় ঢুকে যাবে দর্শকের মাথার ভেতরে। যদি আপনি এই ধরনের থ্রিলার সিনেমা পছন্দ করেন, ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত এই সিনেমার আসল রাক্ষস কে, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানান এবং শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন এক্সপ্লেন করি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।